আমার জ্ঞানত এমন মুভি কখনো হয়নি। সব ধরনের মানুষ এটা দেখতে পারবে, সবাই বিনোদন পাবে, অ্যাকশন আছে, কমেডি আছে, সবকিছু মিলিয়ে খুবই চমৎকার একটা মুভি।
আচ্ছা, তুফান মুভিটা কেন দেখতে আসছেন সেটা একটু বলেন, কি কারণে?
গানটার জন্য।
কি গান, উড়াদুরা না দুষ্টু কোকিল?
গান বন্ধ করলি কেন? বাজা।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
আসলে আমরা তো অনেক ধরনের মুভি দেখি এবং বাংলাদেশের মুভির ইতিহাসে আমার জ্ঞানত এমন মুভি কখনো হয়নি এবং এটাই প্রথম।
এটা সব ধরনের মানুষ খুব পপুলার ভাবে দেখতেছে এবং খুব পছন্দ করছে।
একদম প্রথম থেকে শুরু, মধ্য, সব ধরনের মানুষ এটা দেখতে পারবে, সবাই বিনোদন পাবে, অ্যাকশন আছে, কমেডি আছে, সবকিছু মিলিয়ে খুবই চমৎকার একটা মুভি।
আগে কিন্তু shakib khanকে কেউ ওইভাবে পছন্দ করতেন না, বাট এখন কিন্তু shakib khan একটা ইন্টারন্যাশনালি হিরো হয়ে গেছে আমাদের বাংলাদেশের জন্য।
না,
এটা কিন্তু আমাদের জন্য খুবই ভালো লাগে।
শিওর।
বাট আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, অবশ্যই। এখন বিগত কিছুদিন আগে উনি যে ধরনের মুভি করেছে, shakib khan যে ধরনের মুভি করেছে, সবকিছু থেকে এটা ভিন্ন, সবকিছু থেকে এটা ভিন্ন এবং দর্শক জনপ্রিয়তার শীর্ষে আছে এখন।
আর আপনার হচ্ছে মিমি চক্রবর্তীকে কেমন লাগে shakib khanের সাথে?
আসলে মুভিটা দেখার পরে আমার কাছে এমন হয়েছে যে মিমি চক্রবর্তী বা shakib khan, চঞ্চল চৌধুরী, আমার কাছে কি প্রত্যেকেই এক একটা মুভির উপাদান, কাউকে ছাড়া ছবিটা সম্পূর্ণ হতো না। মিমি চক্রবর্তী যতটুকু অভিনয় করেছে 100-এ 100 ভালো।
আর shakib khanের এই গেটআপটা আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, ডেফিনেটলি ডিফারেন্ট এবং মানে অ্যাকশন লুক একদম খুবই ড্যাশিং।
রায়হান রাফিকে আপনি কিভাবে মানে ধন্যবাদ জানাবেন যে বাংলাদেশের জন্য এত বড় একটা মুভি সিনেমা?
raihan rafi ভাইকে আমরা ধন্যবাদ জানাবো। মানে একটাই কথা যে আমার যত বয়স, ধরে নিই 25-30 বছর, আমি 25-30 বছরে বাংলাদেশের মুভি এমন মুভি দেখি না। যেহেতু raihan rafi ভাই আমাদের এত চমৎকার একটা মুভি আমাদের সামনে নিয়ে এসেছে, রায়হান ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি তার কাছে চাইবো যে তুফান পার্ট 2 যে আসছে, ওটা দেখে আমাদের উচ্ছ্বাসটা এমনই থাকবে এবং আমরা খুবই ভালো একটা কমেন্ট করতে পারবো এবং বাংলাদেশের সর্বস্তরের মানুষ ছবিটা খুবই পছন্দ করবে, দেখবে। Thank you.
একজন তো শুরু করো ভাই, করো, শুরু করো। আপু, আসলে তুফান সিনেমা দেখতে আসছিলেন, আপনি বলছিলেন, আসলে তুফান দেখার রহস্যটা কি?
তুফান দেখার রহস্য মিমির জন্য।
সামনে নিয়ে নাও। আচ্ছা, তুফান মুভিটা কেন দেখতে আসছেন সেটা একটু বলেন, কি কারণে?
গানটার জন্য।
কি গান, উড়াদুরা না দুষ্টু কোকিল? দুষ্টু কোকিল। আচ্ছা, shakib khanের এর আগে কোনো মুভি দেখছেন আপনি? এই প্রথম? শুধু গানের আর টিজার ট্রেলার দেখে আসছেন। তো আজকে তো 20 দিন হয়ে গেল মুভি মুক্তি পেয়েছে, আর এত দেরি করে কেন আসলেন? মানে ফ্যামিলির সবাই একসাথে দেখবেন এই জন্য।